আজকে আমি কিছু ধারণা নিতে পারছি, কি জানেন? প্রবাসে যারা কাজে থেকে অ্যাক্সিডেন্ট হয় বা কোনো দুর্ঘটনা ঘটে, এগুলো কেন ঘটে জানেন? এগুলোর দায়ভার কে তা জানেন? এগুলোর দায়ভার হচ্ছে তাদের ফ্যামিলি। তাদের ফ্যামিলির কারণে তাদের এই অবস্থা হয়। আজকে আমার সাথে একটা লোক ছিল, হুম আমি কিন্তু অনেক উপরে কাজ করতেছি, প্রায় মনে করেন যে আপনার দেড়শো ফিট উপরে। আমি যখন এই স্ক্যাফোল্ডিংয়ের উপরে কাজ করতেছি, ফিল্ডের কাজ করতেছি, এটা কিন্তু সারাদিন এমনি এমনি কাঁপতেছে, কাজ করতেছি, মনে কিন্তু অনেক ভয় লাগতেছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে কি জানেন, এই যাদের ফ্যামিলি থেকে প্যারা আসে, টেনশন, ঝগড়া করে, আপনি যখন কাজের মধ্যে আসবেন, নিরিবিলি কাজ করবেন, তখন এগুলা কিন্তু মাথার মধ্যে অনেক প্যারা দেয়, চিন্তা ভাবনা আসে মাথার মধ্যে। ওইসব চিন্তা ভাবনা থেকে আপনি যদি সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি আপনাকে, আপনি মনে করেন যে এখন উপরে আছেন, এই যে আমরা কত উপরে কাজ করতেছি দেখেন, আপনি উপরে আছেন, কাজ করতেছেন, হঠাৎ করে এসব চিন্তা ভাবনা আসছে, চিন্তা ভাবনা করতেছেন, কাজ করতেছেন, এরকম করতে করতেই কিন্তু হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য মনে করেন যে ওই লোকটার জীবনটাই বরবাদ হয়ে যায়, শেষ। এগুলা ফ্যামিলির লোক কখনোই বুঝবো না। প্রবাসের মধ্যে একটা প্রবাসী কিভাবে মানে দুইটা টাকা ইনকাম করে, কিভাবে কি করে, আমি সকল প্রবাসীর কথাই বলতেছি, কিন্তু এটা তারাই জানে, এগুলো ফ্যামিলির লোকজন বুঝবে না। এই যে আমি এত উপরে কাজ করতেছি, এত রিস্ক নিয়ে, এখান থেকে যদি আল্লাহ না করুক যদি আমি পড়ে যাই, তাহলে শেষ, হাত পা একদম ঘুরা ঘুরা হয়ে যাব, কিছু করার নাই যদি নসিবে থাকে। কিন্তু কথা এটাই মানে যে ফ্যামিলির যে লোকজন যারা প্রবাসীদের, আপনারা প্রবাসীদের সাথে কথাবার্তা বলতে কোনো কিছু হিসাব নিকাশ করে কইরেন, ঠিক আছে? কারণ প্রবাসীরা এখানে সব কিছু ছাইরা এত দূরে আসে আপনাদের সুখের লাইগা, আপনাদের খুশির লাইগা, এত রিস্কে কাজ করে, নিজে না খেয়ে টাকা জমায় বাড়িতে দেয়। এখন আপনারা যদি তাদেরকে অবহেলা করেন, তাহলে তাদের আর কি করার আছে? কিছুই করার নেই। মানে এসব জীবন থাকার চাইতে না থাকাই ভালো, সোজা কথা যেটা।